রমজান মানেই হল আখেরাতের মাস রমজান মানেই হল পরকাল সাজাইবার মাস নিজের আখেরাত সাজাবার জান্নাত সাজাইবার মাস রমজান হল রমজানকে সামনে রেখে রব্বুল আলমিন ফেরেশতাদেরকে দিয়ে জান্নাত সাজিয়ে দেয় নতুন করে জান্নাত সাজায় রমজানকে সামনে রেখে জাহান্নামকে বন্ধ করে দেয় এবং সমস্ত শয়তান দুষ্ট জিনগুলোকে সেকলে বন্দি করে দেয় ইজা দখালার মাদান আবু আবুলনা আবু আবুল নার অসুলসিরাতি শায়াতিন নবী আলাইহি সাল্লাম বলেন যখনই রমজান আসে তখনই আল্লাহ পাক্তার জান্নাতের সব দুয়ার খুলে দেন জাহান্নামের দরজা বন্ধ করে দেন এবং শয়তানগুলোকে সেকলে বন্দি করে দেন তার মানে বান্দা যেন শুধুই জান্নাতে যাইতে পারে আল্লাহ তালাই ভাবে ব্যবস্থা করে এই জন্য রমজানে জান্নাতের ব্যবস্থা করতে পারে নাই জাহান্নাম থেকে বাঁচার ব্যবস্থা করেন রমজানেও শয়তানি শেষ হয় নাই দুষ্টামি শেষ হয় নাই আল্লাহর নাফরমানি ছাড়তে পারে নাই আসলে এইটাই এটা শয়তানের তুন বড় শয়তান কারণ মেন শয়তান তো বন্দিয়ে মেন শয়তান তো শিকলে বন্দি তাহলে এরপরও এইটা শয়তান রমজানের ভিতরে কেমনে নাফরমানি করে তা আমার মনে হয় এইটা ওইটার চাইতে উপরে ডিগ্রিওয়ালা শয়তান এই জন্য যে এই শয়তানে বুঝাইতে চায় যে ওই শয়তান রে বন্দি করলে কি হবে আমি তো তার থেকে শিখতে শিখতে তারে ডিঙ্গায় গেছি আমি তো তারে ডিঙ্গায় গেছি কিন্তু আমি তো শয়তান এখন আর আমারে আরো অসহা দিবে কিন্তু নাইলে একজন মুসলমান একজন মোমেন আল্লাহ এবং তার রসুল এত বেশি পরিমাণ রমজানের মর্যাদা ফজিলত এত বলছে এত বলছে এত বলছে এত কিছু বলার পরেও যার বিবেকে একটু নড়াচড়া করে না তার চাইতে নিকৃষ্ট শয়তান আর কেউ হইতে পারে ওইটাই শয়তান বলে হ্যাঁ আল্লাহ নবী সাল আলিহি আসাল্লাম বলেন কুল্লু আমালি ইবনে আদামা লাহু সিয়াম এক বান্দার তার সমস্ত আমল তার নিজের জন্য নিজের আখেরাতের জন্য কিন্তু আল্লাহ তাআলা বলে আমার বান্দা রোজা এটা ব্যতিক্রম কল্লাহ আজ্জা ওয়াজাল ইন্না সৌমা লি ও আনা আজিবিহি আমার বান্দার রোজা রাখছে শুধুই আমার জন্য আমি নিজেই তার প্রতিদান দেব টান কাদের ফেরেস্তাকে যেন আল্লাহ বলে ফেরেস্তা পুরা রমজান আমার বান্দার নেকি তুমি লেখবা না আমি লেখবো আমি আমি লিখব আমি দেব বান্দার এজন্য বাফ রমজানকে কেমনে কাটাবেন রমজানের ফজিলত রমজানের বৈশিষ্ট্য রমজানের জন্য প্রস্তুতি মোমেনের আলাদা হওয়া উচিত যাদের কলিজায় আখেরাত আসে যাদের ফিকিরে আছে জান্নাতে যাওয়ার যারা কবরের আজাব থেকে বাঁচতে চায় যারা জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায় বাফ তাদের জন্য রমজান ভিন্ন কিছু রমজান মানে আলাদা মাস রমজান মানে আখেরাতের মাস রমজান ফিকিরের মাস মেহনতের মাস রাত্রি জাগার মাস রমজান মাসে দিনের বেলা রোজা রেখবে রাত্রিবেলা রাত্রি জেগে তার তারাভি পড়বে আল্লাহ তালা ভাবে সাজাইছেন যে বান্দা তিরিশটা দিন তুমি কষ্ট মুজাহাদা পরিশ্রম করে আমার রমজানটাকে কদর করো তিরিশ দিন পরে আমি আল্লাহ তোমাকে মুত্তাকি বানিয়ে জান্নাতি বানিয়ে দেব জান্নাতি এই জন্য আমরা মাহে রমজানের প্রস্তুতি আমরা যেন রমজানে রাত্রি জাগতে পারি আমরা যেন রমজানে রোজা রাখতে পারি আমরা যেন রমজানে নিজেকে প্রস্তুত নিতে পারি এই জন্য আল্লাহ তালা পনেরো দিন আগেই আল্লাহ তালা যেন আরেকটা প্র্যাকটিক্যাল আমার মধ্যে যেন হিম্মত আমার মধ্যে যেন রোজার শক্তি আমার ভিতরে যেন রমজানকে পালন করার মজবুত হিম্মত আসে এই জন্য আল্লাহ তালা রমজানের পনেরো দিন আগে লাইলাতুল নিঃসফমিন শাহাবান এই রাত্রিটিকেও আল্লাহ দান করেছেন বলছেন বান্দা শবে বরাত নামের এই লাইলাতুনফমিন শাহাবান এই রাত্রিটিতে সারা রাত আল্লাহর বন্দিগিতে জেগে থাকো পরের দিন রোজা রাখো এই হিম্মত নিয়া রমজানের মধ্যে আগে বাড়ো আগে বাড়ো এটা একটা প্রস্তুতি নাও এটা একটা প্রশিক্ষণ নাও